রিপন ভাই, ও রিপন ভাই, আবার কি পানি টানি খাইতেছে ভাই?
ও ভাই, ও ভাই, হিসাব করতে তো গলা শুকায় গেছে গা ভাই।
কি গলা শুকিয়ে গেছে নাকি? এত সুন্দর টেবিল, এই টেবিলে আপনি হিসাব নিকাশ করতেছেন,
ও ভাই, এটা একটা টেবিল ভাই, হিসাব নিকাশও করাইতে পারবেন, আবার বাচ্চারও পড়াইতে পারবেন।
আবার কি চেয়ারের উপরে বইছেন?
হ্যাঁ, চেয়ার উপরে ভাই, এটা ফোল্ডিং চেয়ার ভাই।
দেখি কি চেয়ারের মধ্যে বসছেন ভাই। ভাই আমি কিন্তু লাইভে।
আপনার লাইফে তাই আর দর্শককে দেখা নাই দেন ফোল্ডিং চেয়ার।
আয় হায়, ওরে কি কন,
এটা এটা মাত্র দুই ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবেন, মাত্র দুই ইঞ্চি জায়গার ভিতরে
দুই ইঞ্চি জায়গায় এত সুন্দর টেবিল কোন দেশ থেকে আনছেন?
ভাই। এটা সরাসরি আগে চায়না ভিডিও দেখছি, আমরা নিজেরা উৎপাদন করছি এটা।
বাংলাদেশে এখন চায়না ভিডিও
হ্যাঁ, সরাসরি চায়না, আমরা নিজেরাই।
বাংলাদেশে?
হ্যাঁ, সারা ওই দেন কচু পাতার যেমন পানি থাকে না, বুড়ো পানি থাকবে না।
হ্যাঁ,
এই দেখেন, দেখছেন
হায় হায়, ওরে ভাই একেবারে কচু পাতার মতো।
ভাই, এটা যেমন পানি থাকে না, এই যে সাদাটারও পানি থাকবে না।
ওরে ভাই ডিজাইন আছে।
এই যে এই যে এই যে এই যে দেখেন, ওয়াটার প্রুফ টেবিল ভাই, ময়লা এইভাবে ওয়াশ করতে পারবেন।
ওরে দেখেন, মানে দেখেন ওয়াটারপ্রুফ টেবিল, মানে ময়লা হইলে ধোয়া যাবে।
এই যে এইভাবে
ওরে ভাই দেখেন অবস্থাটা, মানে দেখেন খুব চমৎকার। আবার ম্যাচিং করা চেয়ারও আছে ভাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
মশিং করার চেয়ারও আছে, সারা বাংলাদেশ নিতে পারবো ভাই।
কিন্তু ভাই টেবিল কি এইভাবেই থাকবে?
না ভাই, এটা ফোল্ডিং হবে।
টেবিলও ফোল্ডিং, দেখি করেন তো।
হ্যাঁ, টেবিল ফোল্ডিং হবে। এই যে এই যে ফোল্ডিং,
ওরে আয় হায়, মানে অল্প একটু জায়গায়, অল্প মাত্র চার ইঞ্চি।
মাত্র চার ইঞ্চি জায়গা ভাই, মাত্র চার ইঞ্চি জায়গা।
দেখেন মাত্র চার ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু সম্পূর্ণ ফোল্ডিং হয়ে গেছে। যাদের জায়গা সংকট, ছোট বাচ্চার পড়াশোনা, অফিসের হিসাব নিকাশের জন্য এই ধরনের একটা টেবিল নিতে চান, অবশ্যই কিন্তু রিপন ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
জি।